লোকগুলো জলপরীকে তাদের সাথে নিয়ে আসে, কারণ তাদের জলপরীর অশ্রুর প্রয়োজন থাকে। কিছুক্ষণ পথ হাঁটার পর তারা বিশ্রাম নেওয়ার জন্য এক জায়গায় থামে। তখন ছেলেটি দেখে যে জলপরীটি গ্লাস দিয়ে আটকানো বক্সের মধ্যে শ্বাস নিতে পারছে না। তারপর ছেলেটি তাদের কাছে জলপরীর বক্সটি খুলে দেওয়ার জন্য অনুরোধ করে, কিন্তু লোকগুলো তার কথা অগ্রাহ্য করে। তখন ছেলেটি জলপরীকে যন্ত্রণা ভোগ করতে দেখে সেই দানবের তলোয়ারটি ছিনিয়ে নিয়ে জলপরীকে আটকানো বক্সটি খুলে দেয়, যার ফলে জলপরী তখন শ্বাস নিতে সক্ষম হয় এবং জলপরীটি তখন ছেলেটির দিকে প্রেমময় দৃষ্টিতে তাকিয়ে থাকে। তারপর লোকগুলোর নেতা নির্দেশ দিয়ে তাদের সামনে এগিয়ে যেতে বলে। কিছু দূর যেতেই জলপরীর বক্সটি লোকগুলো সামলাতে না পেরে ফেলে দেয়, যার ফলে পানি থেকে বাইরে বের হয়ে আসার কারণে জলপরী সম্পূর্ণ মানুষে পরিণত হয়। জলপরীটি দেখতে অনেক সুন্দর, কিন্তু সে মানুষগুলোকে দেখে খুবই ভয় পায়। লোকগুলো প্রথমবারের মতো এত সুন্দর জলপরী দেখতে পায়। তাদের মধ্যে তখন একজন ছেলে তার শার্ট খুলে জলপরীর শরীরকে ঢেকে দেয়। নেতা তখন জলপরীকে হেঁটে যাওয়ার জন্য বলে, কিন্তু জলপরীটি কিভাবে একা হাঁটবে? তখন ছেলেটি জলপরীকে সাহায্য করে তাকে দাঁড় করিয়ে দেয়, কিন্তু জলপরীটি এক ধাপও চলতে পারে না, কারণ জলপরীটি পানিতে সাঁতার কাটতে অভ্যস্ত। তখনই একজন লোক জলপরীকে মারার নির্দেশ দেয়। আরেকজন লোক তখন তলোয়ার নিয়ে জলপরীর দিকে এগিয়ে আসে। তখন ছেলেটি জলপরীর কাছে গিয়ে বলে, তুমি আমার কাঁধে হাত রাখতে পারো। জলপরী বলে, তোমার সাহায্যের কোনো প্রয়োজন নেই। ছেলেটি বলে, তাহলে তুমি কোনোভাবেই চলতে পারবে না। কথাটি শুনে তখন জলপরী ছেলেটির কাঁধে হাত রাখে, কিন্তু ছেলেটি জলপরীকে হাঁটানোর বদলে নিজের কোলে তুলে নেয় এবং বলে, আমি তোমাকে নিয়ে যেতে পারি। তারপর সবাই সেখান থেকে এগিয়ে যায় এবং কিছু দূর যাওয়ার পর একটা জায়গায় বিশ্রাম নিতে থাকে। ছেলেটি জলপরীকে নিচে বসিয়ে দেয় এবং বলে, সত্যি তুমি একটি চাঁদ, তোমার মতো সুন্দর জলপরী আমি জীবনে কখনো দেখিনি। ছেলেটির এই কথা শুনে জলপরী তখন তার ওপর প্রেমে পড়ে যায়। জলপরী বলে, তুমি একজন ভালো মানুষ, সাহায্যকারী মানুষই প্রকৃত ভালো মানুষ। তখন দুজনের সাক্ষাৎ এক প্রেমে পরিণত হয়ে যায়। ঠিক তখনই লোকগুলোর নেতা জলপরীকে একটি জন্তু বলে আখ্যায়িত করে। তখন ছেলেটি রেগে গিয়ে বলে, তার একটা নাম আছে। তারপর সবাই সামনে এগিয়ে যেতে থাকে, কিন্তু কিছুটা পথ এগিয়ে যাওয়ার পর তারা দেখতে পায় একটি বড় গর্ত এবং সেখানে সবাই থেমে যায়। পরের ভিডিওটি দেখার জন্য প্লিজ সাবস্ক্রাইব।